হিলি অবধি যে রেলওয়ে সম্প্রসারণ হতে চলেছে, আর এটা কিন্তু চোদ্দ নম্বর ওয়ার্ডের শেষ সীমানা। এই মাঠটি কিন্তু পর্ষদের মাঠ নামেও পরিচিত। তো গাইস, আমি কিন্তু এখন পৌঁছে গেছি খিদিরপুরে। দেখুন, এই মেশিনটা দিয়ে কিন্তু এখানে হয়তো মাটি তোলা হচ্ছে। এই দেখুন, এটাই হলো রেলওয়ে ব্রিজ। এখানে অনেক বাড়িও কিন্তু অলরেডি ভাঙা পড়েছে। যে বাড়িগুলো ছিল দেখুন, এই বাড়িগুলো কিন্তু ভাঙা পড়েছে। Hello everyone, this is Shyam and welcome back to our channel Shyam Roy Vlogs. আমি আজকে উপস্থিত বালুরঘাট রেলওয়ে স্টেশনের মাঠের ঠিক পাশে। বালুরঘাট রেলওয়ে স্টেশনে আমার কিন্তু অনেকগুলো ভিডিও রয়েছে, তার মধ্যে আজকে যে ভিডিওটি আমি আজকে করছি সেই ভিডিওটি কিন্তু অন্যতম গুরুত্বপূর্ণ। তো এই ধরনেরই ভিডিও কিন্তু আমার চ্যানেলে থাকে। আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই আপনারা আমার চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করবেন। আমার পিছনে দেখতে পাচ্ছেন, এই যে পিছনে যে সিমেন্টের যে পিলারগুলো দেখা যাচ্ছে, এগুলো কিন্তু রেলওয়ে ট্র্যাকের মধ্যে বসে। অর্থাৎ বালুরঘাট স্টেশন থেকে হিলি অবধি যে রেলওয়ে সম্প্রসারণ হতে চলেছে, তার কাজ কতদূর হয়েছে বা কতদূর হচ্ছে এবং কোন জায়গাগুলো দিয়ে যাচ্ছে, যতটা সম্ভব আমার ভিডিওর মাধ্যমে আজকে আমি আপনাদেরকে দেখাবো। তো দেখতে থাকুন ভিডিও। ভিডিওটি শুরু করার আগে আপনাদেরকে বলে দিই, আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে এই ধরনের ইনফরমেটিভ ভিডিও আপনাদের কাছে প্রথমে পৌঁছে যায়। আশা করি আপনারা দেখতে পাচ্ছেন আমার পেছনে বালুরঘাট রেলওয়ে স্টেশন এবং এটা রেলওয়ে স্টেশন সংলগ্ন মাঠ। আর এইখানে যে স্ট্যাক করে রাখা আছে সিমেন্টের পিলারগুলি, এগুলো দিয়ে কিন্তু ট্র্যাকের যে কাজ যখন শুরু হবে তখন হবে। তার আগে যেগুলো মাঠের কাজ রয়েছে সেই কাজগুলো কিন্তু শুরু হয়ে গেছে অলরেডি। বালুরঘাট থেকে হিলি রেলওয়ে সম্প্রসারণের কাজের ভিডিও দেওয়ার জন্য আমার কাছে রিকোয়েস্ট কিন্তু অনেকদিন ধরেই আসছিল, তো তারই ভিডিও নিয়ে আমি আজকে হাজির। এবং এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন যে পিলারগুলি এখানে পড়ে রয়েছে এবং এখানে কাজও হচ্ছে। এবার আমি এখান থেকে যাব যে কোন রুট হয়ে এই রেলওয়ে সম্প্রসারণটি হতে চলেছে। এই যে দেখুন, প্রচুর জিনিসপত্র কিন্তু এই রেলওয়ে ট্র্যাকের পাশে, এই পাশেও কিন্তু স্ট্যাক করে রাখা আছে। আর এই রেলওয়ে ট্র্যাকটি কিন্তু এই যে মেইন যে হাইওয়ে দেখা যাচ্ছে, এই হাইওয়েটাই ক্রস করে মাঠের মধ্যে দিয়ে যে জায়গাগুলো অ্যাকোয়ার করা আছে ইন্ডিয়ান রেলওয়ে থেকে, সেই জায়গাগুলো দিয়ে কিন্তু এই রেলওয়ে ট্র্যাকটি এগিয়ে যাবে ভবিষ্যতে। এই যে দেখুন হাইওয়ে, এবং এই হাইওয়েটাই কিন্তু ক্রস করতে হবে পরবর্তীতে। আর এই যে তার পাশে যে মাঠটি রয়েছে দেখুন, এখানে আমি দেখাচ্ছি আপনাদের জুম করে, এই যে ইন্ডিয়ান রেলওয়ের যে পিলার, এই জায়গাগুলোই কিন্তু রেলওয়ে। পরবর্তীতে এদিক দিয়ে কিন্তু এই হিলি রেলওয়ে সম্প্রসারণ হবে। এই যে দেখুন দূরে পিলারগুলো দেখা যাচ্ছে। আমি ওই পাশটা থেকে অর্থাৎ হাইওয়ের দিয়ে দিকটাতে আমি আপনাদের দেখালাম ইন্ডিয়ান রেলওয়ের পিলার। এটা কিন্তু পাড়ার মধ্যে ঢুকে গেছে। এটা খুব সম্ভবত বালুরঘাট মিউনিসিপ্যালিটির চোদ্দো নম্বর ওয়ার্ড, আর এটা কিন্তু চোদ্দো নম্বর ওয়ার্ডের শেষ সীমানা। দেখুন এখানে এই যে ইন্ডিয়ান রেলওয়ের যে পিলার, এই মাঠ দিয়েই কিন্তু আসবে। আর এই মাঠ দিয়ে এসে ঠিক এই রাস্তাটা দিয়ে, এই রাস্তাটা দিয়ে গিয়েই কিন্তু সামনে আরেকটি মাঠ রয়েছে, এই মাঠটি কিন্তু পর্ষদের মাঠ নামেও পরিচিত। আর এই মাঠটিতে কিন্তু আগে প্রচুর খেলা টেলা হতো। এই যে দেখুন, এখানেও ইন্ডিয়ান রেলওয়ের পিলার, এবং এই মাঠে কিন্তু রেলওয়ের যে বিভিন্ন কাজের সরঞ্জাম সেগুলো এখানে স্টোর করা হচ্ছে। এখানে দেখা যাচ্ছে যে বিভিন্ন পাথর এখানে জমা করে রাখা আছে। আরও প্রতিদিন প্রচুর জিনিস এখানে নামছে, এখান থেকে যাচ্ছে, কারণ কাজ এই পাশেই আত্রেয়ী নদী বয়ে গেছে এবং সেই আত্রেয়ী নদীর বক্ষের উপর দিয়েই কিন্তু রেলওয়ের একটা বড় ব্রিজ হচ্ছে, যার পিলার কিন্তু বহুদিন আগে হয়ে গেছিল এবং সেই পিলার হওয়ার পর কিন্তু কাজ একদম বন্ধ হয়ে গেছিলো এবং সেই কাজটি কিন্তু এখন শুরু হয়ে গেছে। আমি এখন সেখানেই যাচ্ছি। এই জায়গাটি ভৈরবীতলা নামেও পরিচিত এবং এই জায়গাটি হলো আত্রেয়ী নদীর পাশেই যে বাঁধটি রয়েছে চকভৃগুর সাইডে, সেখানে এখানে কিন্তু কাজ হচ্ছে। এই সাইডেও একটা বাঁধের উপরে পিলার বসছে। সো ফ্রেন্ডস, আমি কিন্তু এখন আত্রেয়ী নদীর পাশ দিয়ে যাচ্ছি। নদীর এই পারের যে বাঁধটি রয়েছে, সেই বাঁধ সংলগ্ন যে রাস্তাটি রয়েছে সেই রাস্তা দিয়ে যাচ্ছি। আমি এর আগে দেখালাম আপনাদের যে চকভৃগু থেকে, অর্থাৎ নদীর ওই পার থেকে যে রেলওয়ে ব্রিজের যে পিলারটি, সেই পিলারটির কাজ ওই পাশেও হচ্ছে এবং এই পাশেও হচ্ছে। এই পাশে কাজটি অনেক বেশি দ্রুত গতিতে এগোচ্ছে, তো সেই কারণে আমি এই পাশে যাচ্ছি এখন আপনাদেরকে কাজটি সামনে থেকে দেখানোর জন্য। তো গাইজ, আমি কিন্তু এখন চলে এসেছি প্রায় খিদিরপুরে। আর এই খিদিরপুরে এলাকাটিতেই কিন্তু এই রেলওয়ে ব্রিজের কাজ হচ্ছে এবং এখানে অনেক বাড়িও কিন্তু অলরেডি ভাঙা পড়েছে, কারণ যে জায়গাগুলো রেলওয়ে অ্যাকোয়ার করেছে এবং যে বাড়িগুলো রেলওয়ে জায়গার মধ্যে পড়েছে সেই বাড়িগুলো ভাঙারও কিন্তু কাজ এখানে অনেকটা এগিয়ে গেছে। কি সুন্দর জায়গাটি, অত্যন্ত কিন্তু সুন্দর। এই দিকটাতে আমার আসা হয় না। এটা আত্রেয়ী নদী, দেখুন। সো গাইজ, আমি কিন্তু এখন পৌঁছে গেছি খিদিরপুরে, একদম আত্রেয়ী নদীর পাশে। এই যে পিলারটি নিচে দেখা যাচ্ছে, আমি নিচে গিয়ে আপনাদেরকে সামনে থেকে দেখাচ্ছি। এই পিলারটি কিন্তু বিগত অনেক বছর আগে হয়ে গেছিল, তারপর কাজটা বন্ধ ছিল, সেই কাজটি কিন্তু এখানে পুরো দমে শুরু হয়ে গেছে। আমি এর আগে দেখালাম তাতে যে চকভৃগুর দিকে ওইদিকে যে কাজটা হচ্ছে, আর এটা হলো খিদিরপুরের সাইডে। এই দেখুন, এটাই হলো রেলওয়ে ব্রিজ আমার পেছনে। আর এই পাশটাতে উপরেও কিন্তু একটা পিলার হচ্ছে। ওই যে ওই পাশটা হলো চকভৃগু, এটা হলো আত্রেয়ী নদী। দেখুন পুরোটা চর হয়ে গেছে, জল শুকিয়ে গেছে। আর ওটা হলো চকভৃগুর বাঁধ, আর ওই পাশেও কাজ চলছে। আর এই হলো রেলওয়ে ব্রিজের পিলার, আর এই পাশটা হলো খিদিরপুর। আমি ওপরে গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি কাছ থেকে যে ওখানে কি কি কাজ হচ্ছে। এই খিদিরপুর ছাড়াও কিন্তু কাজ আরও এগিয়ে গেছে, সেটা আমরা সবাই জানি যে হিলি পর্যন্ত, এবং হিলি পর্যন্ত যে কাজগুলো হচ্ছে এই দিকটাতে এখন বেশি কাজ হচ্ছে। আর হিলির ধলপাড়া এলাকাতে যেখানে একটি রেলওয়ে ব্রিজ হচ্ছে, সেই ব্রিজটির কাজ যদিও বা কিছুদিন হলেই শুরু হয়েছে, তো সেই কারণে আমি এখনই কিছু দেখানোর নেই, সেই জন্য আমি আপনাদেরকে এই ভিডিওতে সেই হিলির কাজটি দেখাচ্ছি না। সেই কাজটি কিছুটা অগ্রগতি হয়ে গেলে আমি আপনাদেরকে এর পরবর্তী ভিডিওতে অবশ্যই সেটা দেখাবো। আর এই খিদিরপুরে এখানে যে কাজ হচ্ছে, কি অদ্ভুত মেশিন মাটি তোলার। হ্যাঁ, এটাও পিলার হবে। এই বাঁধ সংলগ্ন যে বাড়িগুলো ছিল দেখুন, এই বাড়িগুলো কিন্তু ভাঙা পড়েছে। অর্থাৎ এই বাড়িগুলোই কিন্তু ইন্ডিয়ান রেলওয়ে জায়গার মধ্যে পড়ে গেছিল। এই দেখুন ছাদ ফাদ সব ভেঙে গেছে, ভাঙা হয়েছে। আর এই পাশটাতে এই যে গোটা এরিয়াটা যেখানে পিলার হচ্ছে, এখানে কিন্তু আরও বাড়িঘর নিশ্চয়ই ছিল যেগুলো ভাঙা পড়ে গেছে। এই যে ওই পাশে দেখুন ইন্ডিয়ান রেলওয়ের যে পিলার সেটা, এবং সেটা ভেঙে নতুন করে আবার বাড়িও হচ্ছে। সো ফ্রেন্ডস, আমি কিন্তু এখন এখান থেকে বেরিয়ে যাচ্ছি। বেরোনোর সময় আমি আপনাদেরকে অবশ্যই দেখিয়ে দেবো যে আশপাশগুলোতে আরও কিছু বাড়ি ভাঙা পড়েছে, সেগুলো পরিস্থিতি কি রয়েছে এখন। আর আজকের এই ভিডিওটি কিন্তু আগামী দিনে কিন্তু স্মৃতি হয়ে থেকে যাবে, কারণ পরবর্তীতে এখানে যখন রেলওয়ে স্টেশন বা রেলওয়ে ট্র্যাক তৈরি হয়ে যাবে হিলি যাওয়ার জন্য, সেটা কিন্তু মানুষ তখন দেখতে পাবে যে তার আগে অর্থাৎ কাজের প্রস্তুতিতে এই জায়গাটি কেমন ছিল রূপ। এই পাশটা দিয়ে এখন নামছি, দেখুন এখানে অনেক বাড়ি কিন্তু ভাঙা পড়েছে। এই যে এগুলো কিন্তু সবই বসত বাড়ি, অর্থাৎ এখানে কিন্তু বাড়িঘর ছিল আগে। দেখুন এইদিকে কিন্তু বাড়িঘরগুলো এই যে এইভাবেই ভাঙা পড়ছে। এখানে ঘর বাড়ি ছিল যেগুলো অলরেডি ভাঙা হয়ে গেছে। সো ফ্রেন্ডস, আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, এবং আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। সবাই খুব ভালো থাকবেন, টাটা।